ভাষা শিখুন আরবি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আরবি পরে বাংলা। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমার আরেকটি চ্যানেল ছিল ভাষা শিক্ষা চ্যানেল, সেই চ্যানেলে অনেক সাবস্ক্রাইব, সাতাশ হাজার। সেই চ্যানেলটি আমার সাত আট মাস আগে হ্যাক হয়ে গেছিল। সেই চ্যানেলটা আমি রিকভারি করতে পারি নাই, তাই তোমরা তোমাদের কাছে অনুরোধ, সেই চ্যানেলের ভিডিওগুলো কেউ দেখবেন না। এটা হচ্ছে আমার নতুন চ্যানেল ভাষা শিখুন আরবি। বন্ধুরা, আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। কেফ ইনতা কফিল অর্থ হচ্ছে তোমার মালিক কেমন। তোমার মালিক কেমন আরবিতে বলে কেফ ইনতা কফিল। এখানে কেফ অর্থ হচ্ছে কেমন বা কীরকম, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, কফিল অর্থ হচ্ছে মালিক। তাহলে আমরা শিখলাম কেফ ইনতা কফিল অর্থ হচ্ছে তোমার মালিক কেমন। ওয়ান সুগুল হাগ্গাক অর্থ হচ্ছে তোমার কাজ কোথায়। তোমার কাজ কোথায় আরবিতে বলে ওয়ান সুগুল হাগ্গাক। এখানে ওয়ান অর্থ হচ্ছে কোথায়, সুগুল অর্থ হচ্ছে কাজ, হাগ্গাক অর্থ হচ্ছে তোমার। তাহলে আমরা শিখলাম ওয়ান সুগুল হাগ্গাক অর্থ হচ্ছে তোমার কাজ কোথায়। এস মুশকিলা গুরফা অর্থ হচ্ছে রুমে কি সমস্যা। রুমে কি সমস্যা আরবিতে বলে ইয়েস মুশকিলা গুরফা। এখানে ইয়েস অর্থ হচ্ছে কি, মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা, গুরফা অর্থ হচ্ছে রুম। তাহলে আমরা শিখলাম ইয়েস মুশকিলা গুরফা অর্থ হচ্ছে রুমে কি সমস্যা। মাফি ফায়দা গিরগির অর্থ হচ্ছে বক বক করে লাভ নেই। বক বক করে লাভ নেই আরবিতে বলে মাফি ফায়দা গিরগির। এখানে মাফি অর্থ হচ্ছে না বা নেই, ফায়দা অর্থ হচ্ছে লাভ, গিরগির অর্থ হচ্ছে বক বক করা বা বেশি কথা বলা। তাহলে আমরা শিখলাম মাফি ফায়দা গিরগির অর্থ হচ্ছে বক বক করে লাভ নেই। আলিন ওয়েন রু অর্থ হচ্ছে এখন কোথায় যাও। এখন কোথায় যাও আরবিতে বলে আলহিন ওয়েন রু। এখানে আলহিন অর্থ হচ্ছে এখন বা দাহিন অর্থ হচ্ছে এখন, ওয়েন বা ফেন অর্থ হচ্ছে কোথায়, রু অর্থ হচ্ছে যাও বা যাও। তাহলে আমরা শিখলাম আলহিন ওয়েন রু অর্থ হচ্ছে এখন কোথায় যাও। আগরাত নাজেল তাহাত অর্থ হচ্ছে মালামাল নিচে নামাও। মালামাল নিচে নামাও আরবিতে বলে আগরাত নাজেল তাহাত। এখানে আগরাত অর্থ হচ্ছে মালামাল বা জিনিসপত্র, নাজ্জেল অর্থ হচ্ছে নামানো, তাহাত অর্থ হচ্ছে নিচে। তাহলে আমরা শিখলাম আগরাত নাজ্জেল তাহাত অর্থ হচ্ছে মালামাল নিচে নামাও। আইও সওয়াল ফি অর্থ হচ্ছে কোনো প্রশ্ন আছে। কোনো প্রশ্ন আছে আরবিতে বলে আইও সওয়াল ফি। এখানে আইও অর্থ হচ্ছে যে কোনো, সওয়াল অর্থ হচ্ছে প্রশ্ন, ফি অর্থ আছে। তাহলে আমরা শিখলাম আইও সওয়াল ফি অর্থ হচ্ছে কোনো প্রশ্ন আছে।
আউয়াল ইনতা রু সিদা অর্থ হচ্ছে প্রথমে তুমি সোজা যাবে। প্রথমে তুমি সোজা যাবে আরবিতে বলে আউয়াল ইনতা রু সিদা। এখানে আউয়াল অর্থ হচ্ছে প্রথম বা প্রথমে, ইনতা অর্থ হচ্ছে তুমি, আউয়াল ইনতা প্রথমে তুমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাবে, সিদা অর্থ হচ্ছে সোজা, রু সিদা সোজা যাবে। তাহলে আমরা শিখলাম আউয়াল ইনতা রু সিদা অর্থ হচ্ছে প্রথমে তুমি সোজা যাবে বা প্রথমে তুমি সোজা যাও। আনাগুল ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে বলছি। আমি তোমাকে বলছি আরবিতে বলে আনাগুল ইনতা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, গুল অর্থ হচ্ছে বলা বা বলছি, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমাকে। তাহলে আমরা শিখলাম আনাগুল ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে বলছি। ইমসা তাবিলা কয়েস অর্থ হচ্ছে টেবিলটি ভালো করে মুছো। টেবিলটি ভালো করে মুছো আরবিতে বলে ইমসা তাবিলা কয়েস। এখানে ইমসা অর্থ হচ্ছে মুসা, তাবিলা অর্থ হচ্ছে টেবিল, ইমসা তাবিলা টেবিলটি মুছো, কয়েস অর্থ হচ্ছে ভালো। তাহলে আমরা শিখলাম ইমসা তাবিলা কয়েস অর্থ হচ্ছে টেবিলটি ভালো করে মুছো। আলিন নাদিফ কুরসি অর্থ হচ্ছে এখন চেয়ারটি পরিষ্কার করো। এখন চেয়ারটি পরিষ্কার করো আরবিতে বলে আলিন নাদিফ কুরসি। এখানে আলিন অর্থ হচ্ছে এখন, নাদিফ বা নাদাফা বা তানদিফ অর্থ হচ্ছে পরিষ্কার করা, কুরসি অর্থ হচ্ছে চেয়ার। তাহলে আমরা শিখলাম আলহিন নাদিফ কুরসি অর্থ হচ্ছে এখন চেয়ারটি পরিষ্কার করো। সাউই নাদাফা সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি পরিষ্কার করো। তাড়াতাড়ি পরিষ্কার করো আরবিতে বলে সাউই নাদাফা সুরা সুরা। সাউই নাদাফা পরিষ্কার করা, সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা জলদি। তাহলে আমরা শিখলাম সাউই নাদাফা সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি পরিষ্কার করো বা জলদি পরিষ্কার করো। ইনতা সুগুল মজবুত অর্থ হচ্ছে তোমার কাজ ঠিক আছে। তোমার কাজ ঠিক আছে আরবিতে বলে ইনতা সুগুল মজবুত। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, সুগুল অর্থ হচ্ছে কাজ, মজবুত অর্থ হচ্ছে ঠিকঠাক। তাহলে আমরা শিখলাম ইনতা সুগুল মজবুত অর্থ হচ্ছে তোমার কাজ ঠিক আছে বা তোমার কাজ সঠিক। আনা কাল্লামতু হুয়া অর্থ হচ্ছে আমি তাকে বলেছিলাম। আমি তাকে বলেছিলাম আরবিতে বলে আনা কাল্লামতু হুয়া। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কালাম অর্থ হচ্ছে কথা বলা, কাল্লাম তো বলেছিলাম বা বলেছি, হুয়া অর্থ হচ্ছে সে বা তাকে। তাহলে আমরা শিখলাম আনা কাল্লাম তো হুয়া অর্থ হচ্ছে আমি তাকে বলেছিলাম। ফি আহাদ হেনা অর্থ হচ্ছে এখানে কি কেউ আসেন। এখানে কি কেউ আসেন আরবিতে বলে ফি আহাদ হেনা। ফি অর্থ আসে বা আসেন, আহাদ অর্থ হচ্ছে যে কেউ, নাম না জানা মানুষকে বলা হয়, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম ফি আহাদ হেনা অর্থ হচ্ছে এখানে কি কেউ আসেন বা এখানে কি কেউ আসো। হাদা কাল্লি ইন্দাক অর্থ হচ্ছে এটা তোমার কাছে রাখো। এটা তোমার কাছে রাখো আরবিতে বলে হাদা কাল্লি ইন্দাক। এখানে হাদা অর্থ হচ্ছে এটা বা এই, কাল্লি অর্থ হচ্ছে রাখা বা রাখ বা তাক, ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে। তাহলে আমরা শিখলাম হাদা কাল্লি ইন্দাক অর্থ হচ্ছে এটা তোমার কাছে রাখো।
আনা আরিফ হুয়া অর্থ হচ্ছে আমি তাকে চিনি। আমি তাকে চিনি আরবিতে বলে আনা আরিফ হুয়া। এখানে আনা অর্থ হচ্ছে আমি, আরিফ অর্থ হচ্ছে জানা বা চিনা, হুয়া অর্থ হচ্ছে সে বা তাকে। তাহলে আমরা শিখলাম আনা আরিফ হুয়া অর্থ হচ্ছে আমি তাকে চিনি বা আমি তাকে জানি। হুয়া হিজি মিন বাইদ অর্থ হচ্ছে সে বহু দূর থেকে এসেছে। সে বহু দূর থেকে এসেছে আরবিতে বলে হুয়া হিজি মিন বাইদ। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি, হিজি অর্থ হচ্ছে আসা বা এসেছে, হুয়া হিজি সে এসেছে, মিন অর্থ হচ্ছে থেকে, বাইদ অর্থ হচ্ছে দূর, মিন বাইদ বহু দূর থেকে। তাহলে আমরা শিখলাম হুয়া হিজি মিন বাইদ অর্থ হচ্ছে সে বহু দূর থেকে এসেছে। হুয়া মাইজি মক্তব অর্থ হচ্ছে সে অফিসে আসে নাই। সে অফিসে আসে নাই আরবিতে বলে হুয়া মাইজি মক্তব। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি, মাই অর্থ হচ্ছে না বা নাই, হিজি অর্থ হচ্ছে আসা বা আসেন, মা হিজি আসে নাই, মক্তব অর্থ হচ্ছে অফিস। তাহলে আমরা শিখলাম হুয়া মাইজি মক্তব অর্থ হচ্ছে সে অফিসে আসে নাই। ইয়েস ইসম ইনতা অর্থ হচ্ছে তোমার নাম কি। তোমার নাম কি আরবিতে বলে ইয়েস ইসম ইনতা। এখানে ইয়েস অর্থ হচ্ছে কি, ইসম অর্থ হচ্ছে নাম, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার। তাহলে আমরা শিখলাম ইয়েস ইসম ইনতা অর্থ হচ্ছে তোমার নাম কি। ইনতা বিলাদ ওয়েন অর্থ হচ্ছে তোমার দেশ কোথায়। তোমার দেশ কোথায় আরবিতে বলে ইনতা বিলাদ ওয়েন। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, বিলাদ অর্থ হচ্ছে দেশ, ওয়েন অর্থ হচ্ছে কোথায়। তাহলে আমরা শিখলাম ইনতা বিলাদ ওয়েন অর্থ হচ্ছে তোমার দেশ কোথায়। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। বন্ধুরা, আবারও বলছি, আমার আগের চ্যানেলটি হ্যাক হয়ে গেছে, যে ভাষা শিক্ষা চ্যানেলটি, সবাই সেই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন না, এই চ্যানেল থেকে ভিডিওগুলো দেখবেন। নিয়মিত ভিডিও আপলোড করা হয়। ভাষা শিখুন আরবি এই চ্যানেলের নাম। আর আগের যেটা আমার ছিল সেটা ছিল ভাষা শিক্ষা, আট নয় মাস আগে হ্যাক হয়ে গেছে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, খুদা হাফেজ।